আজকে আমরা সলিডারিটি দেখাচ্ছি।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিথিকাদি।
আমাদের sandeshkhali র মা বোনেদের উপর যে অত্যাচার হয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি এবং সমস্ত ভারতবর্ষের মানুষ তাই দেখেছে।
নামই পরিচয়,
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা চোর পুলিশ খেলা করছে।
পথ তো আসবে, পথ যাবে।
আজকে sandeshkhali তে শেখ শাহজাহানকে ধরা হলো, কিন্তু সে কতটা লুকিয়েছিল সেটা তো তার পোশাক দেখেই বোঝা গেল।
আচ্ছা, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আমাদের প্রাক্তন বিধায়ক
ফিটফাট সাদা জামা কাপড়, সাদা জুতো, হাত নাড়তে নাড়তে ক্রিমিনাল ঢুকছে।
এবং আমাদের রিফিউজি সেলের অন্যতম কর্ণধার আমাদের বিথিকাদি, উনি এখন বক্তব্য রাখবেন।
চাপে পুলিশ আছে, মমতার পুলিশ না চাপে শাহজাহান আছে, এটা বোঝা মুশকিল।
যেখানে একটা ধারা লাগানো এবং সেখানে মানুষ যেতে পারছে না, অথচ tmc লোকেরা ওখানে যাচ্ছে, তারা ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে এবং তার নেতারাও যাচ্ছেন, অথচ বিরোধীদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা নিয়ে কি বলবেন?
পশ্চিমবঙ্গে তো গণতন্ত্র, নিয়ম শৃঙ্খলা, আইন কিছু নেই। যেটা আছে সেটা তাদের জোর জবরদস্তি, তারা কোনো নিয়ম মানে না। আর শুধু tmc কেন, সিপিএম তো ঢুকছে। বৃন্দা কারাট এলেন, গটগট করে ঢুকে গেলেন, সেখানে আমাদের এলওপিকে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের প্রদেশ অধ্যক্ষ মহোদয়কে খুন করার চেষ্টা করা হয়েছে, আমাদেরকেও আটকানো হয়েছে।
আপনাকেও তো আটকানো হয়েছে।
সেন্টার থেকে মিনিস্টাররা এসেছেন, কেন্দ্রীয় মন্ত্রী, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। সিপিএম আর কংগ্রেস হচ্ছে tmc র বি টিম, তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারা ঢুকতে পারে, তা আমাদেরকেই বাধা দেওয়া।
এই বার্তা সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে sandeshkhali র সন্দেশ গেছে যে
হ্যাঁ, বললাম তো, চোর পুলিশ খেলা হচ্ছে।
শাহজাহান তৈরি হয়েছে,
56 দিন ধরে আজকে লুকিয়ে রেখে, নিজেদের আশ্রয়ে রেখে আজকে তাদেরকে বের করে নাটক দেখানো হচ্ছে। ইমিডিয়েটলি ইডি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া দরকার।
কোথায় আছে?
56 দিন সময় লেগে গেল শেখ শাহজাহানকে arrest করতে। mamatabanerjee দিদি নাম্বার ওয়ানে, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী ব্যস্ত, উন্নাও, হাতরাস, মণিপুর, হায়দ্রাবাদ সব জায়গার জন্য ওনার মোমবাতি আছে, মোমবাতি মিছিল আছে, ওনার টিম আছে যারা যায় আন্দোলন করতে, কিন্তু পশ্চিমবঙ্গের মা বোনেদের জন্য তার সময় নেই। রিয়ালিটি শোর জন্য সময় আছে, দিদি নাম্বার ওয়ানের জন্য সময় আছে, sandeshkhali মা বোনেদের জন্য সময়।
sandeshkhali র সাংসদ নুসরাত জাহান বলেছেন 174 ধারা চলছে, যে কারণে উনি ওখানে যেতে পারেননি বা ওনার সঙ্গে আরো 5-6 জন যাবে, প্রোটোকল ভাঙা পড়বে, কি বলবেন?
দেখুন, 174 আর 144-এর মধ্যে তফাৎটা যদি উনি জানতেন, তাহলে উনি হয়তো sandeshkhali মা বোনেদের পাশে দাঁড়াতেন না। আমরা সেই ভিডিও দেখতে পাচ্ছি, যখন ইলেকশনের প্রচারে গিয়ে উনি বলছেন বাড়ির মা বাবা আছে, আর এই বসিরহাটের মানুষও আমার মা বাবা, বাড়িতে ভাই বোন আছে, বসিরহাটের ভাই বোনেরা আমার ভাই বোন, আমি তাদের পাশে আছি। কিন্তু যখন সন্দেশখালির মা বোনেরা হাহাকার করলো, তখন কিন্তু তিনি তার হাজবেন্ডের সাথে টিকটক করতে এবং ভ্যালেন্টাইন্স ডে মানাতেই তিনি ব্যস্ত ছিলেন। সুতরাং তিনি নায়িকা হতেই পারেন, টিকটক করতেই পারেন, কিন্তু সাংসদ হবেন না, দায়িত্বটা নেবেন না, আর দায়িত্বটা নিয়ে দায়িত্ব পালন করবেন না, এটা চলবে না। তাই 144 আর 174-এর মধ্যে ফারাকটা কি, আগে একটু পড়াশুনো করুন, তারপর কথা বলুন।
ডোমজুড়, হাঁসখালি, কামদুনি সমস্ত ঘটনার ক্ষেত্রেই আমরা দেখেছি mamatabanerjee বলে এসেছেন ছোট ঘটনা, সাজানো ঘটনা। আরও একবার sandeshkhali, কি বলবেন তার এই সমস্ত বক্তব্য এবং কার্যপ্রণালী নিয়ে?
আমরা তো বলেছি Sandeshkhali is just tip of the iceberg. সারা ভারত মানে পশ্চিমবঙ্গ জুড়ে sandeshkhali, এবং আমরা দেখিয়ে দেবো, আর কদিনের মধ্যে আমরা দেখিয়ে দেবো। জয়নগরে, ক্যানিংয়ে sandeshkhali, আমাদের ফলতাতে sandeshkhali, করিমপুরে sandeshkhali, উলুবেড়িয়ায় sandeshkhali, সব জায়গায় sandeshkhali, পাঁচলাতে sandeshkhali. দেখতে পাচ্ছেন তো জায়গায় জায়গায় এখনো সেখানকার শেখ শাহজাহানরা arrest হয়নি। তাই জন্য মা বোনেরা সাহস করে বেরোতে পারছে না, বলতে পারছে না। নানুরে sandeshkhali. সুতরাং আস্তে আস্তে সব arrest হলে মানুষ বেরিয়ে আসবে, মা বোনেরা বেরিয়ে আসবে খুব শীঘ্রই। আর কোথায় কোথায় sandeshkhali আছে আমরা বলবো।
শেখ শাহজাহানকে দেখে মনে হচ্ছে সে যেন জামাই বাড়ি যাচ্ছে, হাত নেড়ে নেড়ে হাসি মুখে। কি বলবেন?
তার পোশাক দেখেই তো বোঝা যাচ্ছে যে সে কতটা চাপে ছিল বা কতটা লুকিয়েছিল আর কতটা জামাই আদরে ছিল। তার অপ্রস্ত পোশাক এবং হাত নাড়তে নাড়তে তার যে চলা, সুতরাং এটা নাটক, চোর পুলিশ খেলা। 57 দিন ধরে লুকিয়ে রেখে তাও বের করতেন না। আজকে সন্দেশখালির মা বোনেদের জন্য বাধ্য হয়েছে, আজকে bjp র জন্য বাধ্য হয়েছেন বের। আর বের করেও মানে সম্পূর্ণভাবে ভিভিআইপি ট্রিটমেন্টে রাখা হয়েছে তাকে। কারণ মুখ্যমন্ত্রী জানেন যে শেখ শাহজাহান যদি মুখ খোলে তাহলে মুখ্যমন্ত্রী ঝামেলায় পড়বে, সেই কারণেই তাকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখা হয়েছে। কিন্তু আমাদের আন্দোলন চলবে। আজকে সিআই আমাদের সেন্টারের কাছে, কেন্দ্রীয় বাহিনীর কাছে তাদেরকে দিয়ে দেওয়া হবে, সিআইডির কাছে এবং ইডির কাছে তাকে দিয়ে দেওয়া হবে।
আগামীকাল নরেন্দ্র মোদী আসছেন আমাদের বাংলাতে, সেই জায়গা থেকে কোথাও গিয়ে কি ভয় পেয়ে মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে আজকে শেখ শাহজাহানকে arrest করা হলো?
জানেন,
মুখ বাঁচাতে বাংলার মুখ।
অবশ্যই, কিন্তু সব থেকে বেশি হচ্ছে sandeshkhali র মা বোনেদের লড়াই। তার চাপে পড়েই আজকে mamatabanerjee বাধ্য হয়েছে শেখ শাহজাহানকে arrest করতে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.